নমস্কার, Villkitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা খুবই সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। অতিরঞ্জিত খাবারগুলো কিন্তু প্রত্যেকদিন ভালো লাগে না, হঠাৎ একদিন আধ দিন ভালো লাগে। তবে আজকে যে রেসিপিটা করব এটা রোজকার খাওয়ার মতো একটা রেসিপি, খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এখানে আমি অল্প মুসুর ডাল নিয়েছি, আর এই মুসুর ডাল দিয়ে আজকে রেসিপিটা করব। তার জন্য ডালটা পরিষ্কার করে ধুয়ে প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। ডালটা ধুয়ে নিয়েছি, এবার উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে জল দেব। এবারে জলের মধ্যে ধুয়ে রাখা ডালটা দেব। এবারে অল্প লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি বাকি জিনিসগুলো রেডি করে নিচ্ছি। গাছ থেকে তুলে নেব একটা লেবু আর কয়েকটা লেবুর পাতা। এবারে লেবুটা ধুয়ে কেটে নিচ্ছি। এই লেবুগুলোর খুব সুন্দর গন্ধ, কাটার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। সবকিছু রেডি করতে করতে ডালটা এদিকে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। ডালটা দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে জলটা অনেক কমে গেছে, তো আর একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিলাম, জলটা বলক উঠে গেছে। এবার নামিয়ে ফোড়ন দেবো। এবার কড়াইতে দেবো সামান্য সর্ষের তেল। তেলটা গরম হতে থাক, ডালের মধ্যে আমি একটু হলুদ দিয়ে হালকা করে ঘুটে নিচ্ছি। এদিকে তেলটা গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে দেবো এক চামচ পাঁচফোড়ন আর দুই তিনটে মতো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর উপরেই নামিয়ে রাখা ডালটা দেবো।
ফোড়নের উপরে ডালটা দিয়ে একটু জাল করে নিয়েছি। এবারে দেবো চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। এবার ডালের উপরে দেবো কয়েকটা লেবু পাতা, কয়েক টুকরো লেবু আর একটা লেবুর রস। এবারে ঢাকা দিয়ে আরো দুই তিন মিনিট রান্না করে নেব। ডালটা একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পারলেন ডালটা কত তাড়াতাড়ি হয়ে গেল আর কত সহজভাবে হয়ে গেল। আর এরকম গরমের দিনে এই ডাল থাকলে দুপুরে খাওয়ার সময় আমার মনে হয় আর কিছু লাগবে না। মুসুর ডালটা আমি পেঁয়াজ রসুন ছাড়া করেছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতেও পারেন। তো আজকের এই সহজ ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।